সমগ্র ইরানে ছড়িয়ে পড়েছে সরকার বিরোধী বিক্ষোভ। ৩১টি প্রদেশেই রাস্তায় নেমেছে ১০ লাখের বেশি মানুষ। Ayatollah Khamenei র প্রশাসনকে উৎখাত করে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা তাদের লক্ষ্য। নজিরবিহীন চাপের মুখে দেশজুড়ে পুরোপুরি ইন্টারনেট বন্ধ রেখেছে প্রশাসন। বহির্বিশ্বের সাথে এক প্রকারের সংযোগ বিচ্ছিন্ন ইরান। ১২ দিনের সহিংসতায় ৪৫ জনের প্রাণহানির খবর মিলেছে।
প্রকাশ্যে সর্বোচ্চ নেতা Ayatollah Khamenei র মৃত্যু চেয়ে স্লোগান দিচ্ছেন ইরানিরা। আগুন দেয়া হয়েছে রাজধানীর সরকারি স্থাপনায় জেনারেল কাসেম সোলাইমানির ব্যানারে। এমনকি অগ্নিসংযোগের খবর মিলেছে রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরআইবির ভবনেও। পুরো প্রশাসনের ওপরই ক্ষোভ উগরে দিচ্ছেন আন্দোলনরতরা। প্রায় ২ সপ্তাহের বিক্ষোভ সহিংসতায় অগ্নিগর্ভ ইরান। সরকারি স্থাপনায় ভাঙচুর, আগুন, নিরাপত্তাকর্মীদের সাথে সংঘর্ষ ঘিরে রীতিমতো রণক্ষেত্র মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশটি। বৃহস্পতিবার রাতে সকল বাধা উপেক্ষা করে নির্বাসিত ক্রাউন প্রিন্সের ডাকে দেশজুড়ে রাস্তায় নামেন কয়েক লাখ মানুষ। প্রথমবার বিক্ষোভ ছড়িয়েছে ইসলামী বিপ্লবের জনক রুহুল্লাহ খোমেনির জন্মস্থান খোমেইন, পবিত্র বিবেচিত তাবরিজ শহরেও। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য বলছে, ইরানের মোট ৩১ প্রদেশের সবগুলোই পৌঁছেছে সহিংসতার আঁচ। চাপের মুখে দেশজুড়ে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। বেশ কিছু স্থানে বন্ধ টেলিযোগাযোগ ব্যবস্থাও।
دولت لبنان، رئیس جمهور محترم، رئیس مجلس، نخست وزیر، وزیر امور خارجه و دیگر مقامات در مورد این چالش ها و این تهدیدها رایزنی نزدیک داشته باشند.
যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। যুদ্ধ চাই না, কিন্তু এর জন্যও আমরা প্রস্তুত। আলোচনার জন্য তৈরি প্রশাসন। অবশ্যই সেটি পারস্পরিক স্বার্থ এবং শ্রদ্ধার ভিত্তিতে করতে হবে।
الهدف الأول لزيارة هذه هو إجراء.
এদিকে আন্দোলনকারীদের উপর নির্যাতন, সহিংসতা চালানোয় ইরানি প্রশাসনকে আবারও একহাত নিলেন মার্কিন প্রেসিডেন্ট।
I mean, what they've done is they start, in the past, they've started shooting the hell out of people.
অনেক মানুষ বিক্ষোভ করছে, এমন ঘটনা কেউ কখনো দেখেনি।
And all of a sudden, people without any weapons whatsoever standing there and you have machine guns gunning them down, or they take them to prisons and then hang them and kill them.
তারা সম্পূর্ণ নিরস্ত্র ও দেশকে ভালোবাসে। তারা কিছু একটা ঘটাতে চায়। ইরানকে সতর্ক করেছি, তারা যদি বিক্ষোভকারীদের সাথে খারাপ কিছু করে তাহলে খুব কঠোরভাবে আঘাত করবে যুক্তরাষ্ট্র।
So they played rough. And I said, if they do that, we're going to hit them very hard.
ডিসেম্বরের শেষ দিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং মুদ্রাস্ফীতির জেরে বিক্ষোভ শুরু হয় ইরানে। নিরাপত্তা বাহিনী দমনের চেষ্টা করলে ক্রমেই তা ছড়িয়ে পড়ে দেশজুড়ে, রূপ নেয় সরকার বিরোধী আন্দোলনে। অনিক রহমান, যমুনা নিউজ।